হঠাৎ বিরিয়ানি খাওয়ার শখ জাগলে আমি যেভাবে একটু চুরামি করে শর্টকাটভাবে বিরিয়ানি বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে আজ আমার না, আপনাদের ভাইয়ের খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আমি এখানে সব কিছু আগে থেকেই রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, বাদাম বাটা, টক দই, আর এখানে আছে আদা রসুন বাটা। সাথে আমি পোলাও চালটাও ধুয়ে রেখেছি। কিন্তু সব কিছু তো ঠিক আছে, যেটা দিয়ে বিরিয়ানি রান্না করব সেটাই ঘরে নেই। আপনাদের ভাই অফিস থেকে আসার আগেই আমাকে কল করে বলল আমি যেন সব কিছু রেডি করে রাখি, সে আসার সময় মুরগি নিয়ে আসবে। আর আমিও সাথে সাথে সব কিছু রেডি করে ফেললাম। কিন্তু অপেক্ষা করতে করতে রাত নয়টা বেজেছে। অবশেষে আপনাদের ভাই চলে এলো। বিরিয়ানির মূল উপাদান চিকেন, আর যেটা না হলে চুরামি করাই যায় না, বিরিয়ানি মশলা। তো এখন আবার এই রাতে আমাকে একটু কষ্ট করতে হবে, মুরগিটাকে বিরিয়ানির জন্য কেটে নিতে হবে, যেহেতু জামাইয়ের খেতে ইচ্ছে করছে বলে কথা। যাই হোক, আমাদের ঘরে এটা দুজনের ক্ষেত্রেই হয়, যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা রাত হোক দিন হোক ঝটপট তৈরি করে ফেলি। কষ্টটা হয়তো আমাকেই করতে হয়, কিন্তু দুজনের চাহিদাকে দুজনে অবশ্যই মূল্যায়ন করি। তো এখানে আমি মুরগি কাটাও শেষ করলাম। এখানে আমি একদম সমান ভাগ করে অর্ধেকটা মুরগি রেখে দিয়েছি আর অর্ধেকটা নিয়ে নিয়েছি রান্না করার জন্য, যেহেতু টুনাটুনি দুইজন, আর এমনিতেও আমাদের রান্না একটু বেশি হয়ে যায়। তারপরেও সমস্যা নাই, আমাদের পাশের ভাবির একটা গুড্ডু সোনা আছে, ও আমাদের সাথে অবশ্যই শেয়ার করে। তো এখানে আমি চিকেনটা হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি পুরো ভাজবো না, একদম হালকা করে ভেজে নিব। আর আমাদের ঘরে যখনই বিরিয়ানি রান্না করা হয় আলু দিতেই হয়, তবে আজ একটু আলুটা দিতে কিপটামি করেছি। সেটা কেন করেছি অবশ্যই বাংলাদেশিরা বুঝবেন, আর যারা বাহিরের দেশে আছেন তারা তো জানেন না আমাদের প্রিয় জিনিসটা কিভাবে আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আলু পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, ছোট বড় সবাই আলু প্রেমী। আর আমাদের ঘরে টোনাটুনি দুইজন, দুইজনই আলু প্রেমী। আলু ছাড়া সব তরকারি অসম্পূর্ণ, শুধু তরকারি না, জীবন অসম্পূর্ণ। আর সে আলু যদি এত বেশি হারে বাড়তে থাকে আমরা প্রেমীদের কি হবে বলেন তো? যাই হোক, এখন আলুর কথা বাদ দেই, এখন আসি বিরিয়ানিতে। মুরগি আর আলুটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি বিরিয়ানি রান্নাতে চলে এসেছি। আর বিরিয়ানি রান্নার জন্য বিরিয়ানি মশলা তো অবশ্যই দরকার হবে। রান্নার ক্ষেত্রে চূড়ামিটা আমাদের রাঁধুনি শিখিয়েছে। এই রাঁধুনি না থাকলে আমাদের মতো রান্না চোরদের কি হতো বলেন তো? এটা আছে বিদায়ী তো শর্টকাটভাবে মজার মজার খাবার খেতে পারি। এখানে আমি পেঁয়াজটা তেলে দিয়ে একদম বেরেস্তা করে নিয়েছি, যেন আমার আর বেরেস্তা না করতে হয়। তারপর এক এক করে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে দিয়ে দিলাম রাঁধুনি মশলা। আর রাঁধুনি মশলা কষানোর পর দিয়ে দিলাম টক দই। আবার টক দই দিয়ে একটু ভালোভাবে কষালাম। তারপর দিয়ে দিলাম একটুখানি টমেটো সস। এই টক দই আর টমেটো সস না দিলে আপনি বিরিয়ানির মজা পাবেনই না। তাই চেষ্টা করবেন বিরিয়ানি রান্নার ক্ষেত্রে টক দই আর টমেটো সসটা দেওয়ার জন্য। সাথে অবশ্যই মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো যদি আপনি চান দিতেও পারেন, যে যতটুক ঝাল খেতে পছন্দ করে। আর স্বাদ মতো লবণ তো অবশ্যই আছে, লবণ ছাড়া ঘিও মাটি, এটা অবশ্যই বলে দিতে হবে না, সবাই দিবে।
সব কিছু একসাথে কষানোর পর আমি চিকেন আর আলু একসাথে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ চিকেন আর আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। চিকেন আর আলু যখন রান্না হয়ে গেল তখন এক এক করে সবগুলো উঠিয়ে নিলাম অন্য একটা পাত্রে। এখন সেই তেলেই আমি পোলাওটা রান্না করব। পোলাওতে এলাচ, দারচিনি আর লবণ দিয়ে মশলার তেলটাতে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই রান্নার সাথে সাথে আমি যে গরম পানি বসিয়েছি সব কিছুতেই কিন্তু গরম পানি দিচ্ছি। চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন চালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি, সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, আর অন্য চুলায় দুটা ডিমও সিদ্ধ দিয়েছি। এই তো কিছুক্ষণ পর যখন পোলাওটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন চিকেন আর আলুও দিয়ে দিব। সবগুলো একসাথে মিক্স করে আবারও ঢেকে দিব। এক্ষেত্রে চুলার আঁচটা একদম ল রাখবো আর অপেক্ষা করব কখন আমার সেই চোরামি বিরিয়ানি রান্না করা হবে। এই তো অবশেষে রান্না হয়ে গেল আমার শর্টকাট চিকেন বিরিয়ানি, যেটা খেলে আপনি বিশ্বাসই করবেন না এটা বাহিরের খাবার নয়, ঘরের খাবার। অবশ্যই আপনারাও আমার এই চোরামি রেসিপি ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবেন না। আর যদি কিপটা না হন তাহলে একটা শেয়ার করে দিতে পারেন। এই তো রেডি করে নিলাম জামাইয়ের জন্য থালা ভরা ভালোবাসা। সামান্য একটু কষ্টে যদি ভালোবাসার মানুষকে খুশি করা যায় তাহলে সেই কষ্ট আর কষ্টই মনে হয় না। এভাবেই ভালো থাকুক সবার ভালোবাসার মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।